হে বান্দা, হে ইমানদারগণ, তোমরা অন্যের কোনো সমালোচনা করো না, তোমরা গীবত করো না, অন্যজনের পর নিন্দা করো না, বরং এটা বড় পাপ। জিনার থেকে জিনার থেকেও বেশি বড় পাপ। জিনা যদি করার পর আল্লাহ রব্বুল আলামিন নিকট তওবা করে, সে আল্লাহ রব্বুল আলামিন সে তার তওবা কবুল করে নেয়। কিন্তু কোনো বান্দা যখন গীবত করে, অন্যের সমালোচনা করে, সেটা আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না, সেটা আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না। কারণ গীবত বড়ই গুনাহ, অনেক বড় পাপ। এই জন্য রাসূল বলেন, রিজ রিজ এই জন্য রাসূল বলেন গীবত হলো চার প্রকার, গীবত হলো চার প্রকার। এক নম্বর হলো আল গীবতু মিনাল লিসান, আল গীবতু মিনাল কলব, আল গীবতু মিনাল ইশারা, আল গীবতু মিনাল কুতুব। রাসূল বলেন এক নম্বর আল গীবতু মিনাল লিসান, যেই গীবত মুখ দ্বারা করা হয়, যেই গীবত মুখ দ্বারা উচ্চারণ করা হয়, যেটা মুখ দ্বারা অন্যের সমালোচনা করা হয়, সেটার নাম হলো আল গীবতু মিনাল লিসান। আর দুই নম্বর হলো আল গীবতু মিনাল কলব, যেটা মুখ দ্বারা করা হয় না, বরং কলব দ্বারা করা হয়। আমি এই ভাইয়ের গীবতরা কলব দ্বারা করলাম, কলব দ্বারা উদ্দেশ্য করে করলাম, মুখ দ্বারা উচ্চারণ করলাম না, এটার নাম হলো আল গীবাতু মিনাল কলব। তিন নম্বর হলো আল গীবাতু মিনাল ইশারা। রাসূল বলেন যেই গীবতরা মুখ দ্বারা করা হয় না, যেই গীবতরা কলব দ্বারা করা হয় না, যেই গীবতরা মিনাল ইশারা, ইশারার মাধ্যমে করা হয়, বরং এক একজন আরেকজনের সমালোচনা করে আঙ্গুলের দ্বারা, হয়তো চোখ দ্বারা, হয়তো বুড়ি দ্বারা, যে কোনো একটা জিনিসের দ্বারা ইঙ্গিত করার মাধ্যমে গীবত বলে, সেটার নাম হলো আল গীবতু মিনাল ইশারা। রাসূল বলেন চার নম্বর হলো আল গীবাতু মিনাল কুতুব, যেই গীবতরা মুখ দ্বারা করা হয় না, যেই গীবতরা কলব দ্বারা করা হয় না, যেই গীবতরা ইশারার মাধ্যমে করা হয় না, যেই গীবতরা মিনাল কুতুব, যেটা লেখার মাধ্যমে করা হয়। একজন আরেকজনের বাইকে আমি মুখ দ্বারা বললাম না, আমি কলব দ্বারা বললাম না, ইশারার মাধ্যমে বললাম না, বরং আমি সেটাকে লেখার মাধ্যমে বলে দিলাম। আমি এক ভাইয়ের সমালোচনাটা ফেসবুকে লেখার মাধ্যমে বলে দিলাম, এটার নাম হলো আল গীবাতু মিনাল কুতুব। আমাদেরকে গীবত থেকে হেফাজত করুক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে এরশাদ করেন, তোমরা গীবত থেকে বেঁচে থাকো, কেননা গীবতের মাঝে তিনটি ক্ষতি রয়েছে। গীবতের মাঝে তিনটি ক্ষতি রয়েছে। এক নম্বর, কোনো বান্দা যখন গীবত করে, অন্যায় করে, সে যখন কোনো খারাপ কাজ করে, অন্যায় করার পরে সে গীবত করার পরে সে যদি আল্লাহ রব্বুল আলামিন নিকট দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন নিকট দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন না। কারণ কি? সে গীবত করার কারণে। দুই নম্বর হলো, তার কোনো আমল কবুল করা হয় না। কারণ তার আমল কবুল কেন হয় না? সে অন্যজনের ফর নিন্দা করার কারণে, অন্যজনের গীবত করার কারণে, অন্যজনের গীবত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমল কবুল হয় না। আল্লাহ রব্বুল আলামিনের নিকট তার আমল কবুল হয় না। রাসূল বলেন, তিন নম্বর, গীবত করার মাধ্যমে তার আমলনামা, তার পাপ বৃদ্ধি হতে থাকে। কারণ সে গীবত করার কারণে তার আমলনামায় পাপ বৃদ্ধি হতে থাকে। কারণ সে কোনো ভালো কাজ করে না, সে কোনো বা খারাপ কাজ করে। সে ভালো কোনো কাজ না করার কারণে, ভালো আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য না করার কারণে, এই জন্য সে গীবত করার মাধ্যমে এই জন্য তার আমল নামার মধ্যে পাপ বৃদ্ধি হতে থাকে। এই জন্য আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকা চাই, পাপ থেকে বেঁচে থাকতে হবে, পাপ থেকে বেঁচে থাকতে হবে। যারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তিনি একটু খাটো ছিলেন। এটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইশারার মাধ্যমে বলেছেন। বলেছেন ইশারার মাধ্যমে বলার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হয়ে যায়, কালো হয়ে যায়, কালো হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলে, হে আয়েশা, তুমি ইশারার মাধ্যমে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুমি ইশারার মাধ্যমে বলার কারণে, খাটো বলার কারণে এটাই গীবত হয়ে গেছে। অতএব ইশারার মাধ্যমে গীবত বলা হয়। অতএব আমাদেরকে খুব সচেতনভাবে থাকতে হবে, আমাদের থেকে যেন গীবত কোনো ফরনিন্দা না হয়। যারা গীবত করে, যারা অন্যায় কাজ করে, গীবত করলে কি পরিমাণ শাস্তি হবে, গীবত করলে কি পরিমাণ শাস্তি হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে মেরাজে নেওয়া হয়, মেরাজে যাওয়ার সময় আমি আমি নখ বিশিষ্ট একদল লোকের পাশ দিয়ে যাইতেছিলাম, তারা তাদের নখগুলো দিয়ে নিজের মুখমণ্ডল থেকে নিজের মুখমণ্ডল থেকে গোস্ত খুলে খুলে খাইতেছে, তাদের মুখ থেকে গোস্ত আলাদা করতেছে, তাদের মুখকে তারা আঘাত করতেছে, আঘাত কইরা তাদের মুখটাকে তারা ক্ষত বিক্ষত করে ফেলতেছে। এই দৃশ্য দেখার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইলকে বলে, অ জিব্রাইল, এরা কারা?
এরা কারা?
যারা নিজেদের মুখগুলার গোস্ত নিজেরাই কামড়াইয়া খুলতেছে, যারা আঘাত করে নিজেদের গোস্তগুলোকে ক্ষত বিক্ষত করে ফেলতেছে।
যারা নিজেদের মুখগুলার নিজেরাই কামড়াইয়া খুলতেছে, যারা আঘাত করে নিজেদের গোশতগুলোকে ক্ষত বিক্ষত করে ফেলতেছে।
হযরত জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, তারা তো ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে মৃত ভাইয়ের গোস্ত খাইত, যারা অন্য জন ব্যক্তির সম্মান নষ্ট করে ফেলত।
হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, তারা তো ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে মৃত ভাইয়ের গোশত খাইত, যারা অন্য ব্যক্তির সম্মান নষ্ট করে ফেলত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা দুনিয়ার মধ্যে আমল করতো না, তারা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করতো না, তারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করত, দুনিয়ার মধ্যে তারা অন্যের দোষ সমালোচনা করত, অন্যের কথা নিয়ে অন্য জনের কাছে লাগিয়ে দিত, তারা মানুষের দোষ চর্চা করত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা দুনিয়ার মধ্যে আমল করতো না, তারা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করতো না, তারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করত, দুনিয়ার মধ্যে তারা অন্যের দোষ সমালোচনা করত, অন্যের কথা নিয়ে অন্য জনের কাছে লাগিয়ে দিত, তারা মানুষের দোষ চর্চা করত।
ও আল্লাহর রসুল, এই অন্যায় করার কারণে, তারা গীবত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিতেছেন।
ও আল্লাহর রাসূল, এই অন্যায় করার কারণে, তারা গীবত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিতেছেন।
এই জন্য ভাই, দুনিয়ার মধ্যে মানুষের সমালোচনা করো না, দুনিয়ার মধ্যে মানুষের সমালোচনা করো না, অন্যের দোষ খোঁজো না।
এই জন্য ভাই, দুনিয়ার মধ্যে মানুষের সমালোচনা করো না, দুনিয়ার মধ্যে মানুষের সমালোচনা করো না, অন্যের দোষ খোঁজো না, তুমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, অন্যদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তাকিদ দাও।
তুমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, অন্যদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তাকিদ দাও। তুমি নিজেও গুনাহ থেকে বেঁচো বাঁচো, অন্যকেও গুনাহ থেকে বাঁচার জন্য তাকিদ দাও।
তুমি নিজেও গুনাহ থেকে বেঁচো বাঁচো, অন্যকেও গুনাহ থেকে বাঁচার জন্য তাকিদ দাও।
তুমি নিজেও আমল করো, অন্যকেও আমল করার জন্য তাকিদ দাও।
তুমি নিজেও আমল করো, অন্যকেও আমল করার জন্য তাকিদ দাও।
যখন মসজিদ থেকে আজান হবে, যখন মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দিবে, আজান দেওয়ার সাথে সাথে তুমি মসজিদে চলে যাও।
যখন মসজিদ থেকে আজান হবে, যখন মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দিবে, আজান দেওয়ার সাথে সাথে তুমি মসজিদে চলে যাও, তুমি নিজেও মসজিদে যাও, অন্যদেরকেও মসজিদে নেওয়ার জন্য তুমি তাকিদ দাও।
তুমি নিজেও মসজিদে যাও, অন্যদেরকেও মসজিদে নেওয়ার জন্য তুমি তাকিদ দাও। তুমি নিজেও সালাম দাও, অন্যদেরকেও সালামের জন্য উৎসাহিত করো।
তুমি নিজেও সালাম দাও, অন্যদেরকেও সালামের জন্য উৎসাহিত করো।
তুমি নিজেও কোরআন শরীফ পড়ো, অন্যদেরকেও কোরআন শরীফ শিক্ষার জন্য তাকিদ দাও।
তুমি নিজেও কোরআন শরীফ পড়ো, অন্যদেরকেও কোরআন শরীফ শিক্ষার জন্য তাকিদ দাও।
তুমি নিজেও যাকাত দাও, অন্যদেরকেও যাকাতের জন্য তাকিদ দাও।
তুমি নিজেও যাকাত দাও, অন্যদেরকেও যাকাতের জন্য তাকিদ দাও।
তুমি নিজেও পাপ কাজ পাপ মুক্ত থাকো, অন্যদেরকেও পাক মুক্ত রাখো।
তুমি নিজেও পাপ পাপ মুক্ত থাকো, অন্যদেরকেও পাপ মুক্ত রাখো।
ও আল্লাহ, তুমি নিজেই নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও।
নিজেই নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও।
আল্লাহ, আমি তো অনেক গীবত করেছি, অন্যায় করেছি, আমি অনেক জিনা করেছি, আমি এক ওয়াক্ত নামাজ আদায় করি নাই, আমি আপনি আপনি আমাকে মাফ করে দেন।
আমি তো অনেক গীবত করেছি, অন্যায় করেছি, আমি অনেক জিনা করেছি, আমি এক নামাজ আদায় করি নাই, আমি আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ আপনাকে সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু আপনাকে আল্লাহ রব্বুল আলামিন গীবত করার কারণে সেটা মাফ করবে না।
আল্লাহ আপনাকে সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গীবত করার কারণে সেটা মাফ করবে না।
কারণ আপনি যার নামে গীবত বলেছেন, যার সম্পর্কে গীবত বলেছেন, ওই ভাইয়ের কাছে গিয়া বলবেন, ও ভাই, আমি আপনার সম্পর্কে গীবত করেছি, আমি আপনার সম্পর্কে আমি দোষ চর্চা করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন।
কারণ আপনি যার নামে গীবত বলেছেন, যার সম্পর্কে গীবত বলেছেন, ওই ভাইয়ের কাছে গিয়া বলবেন, ও ভাই, আমি আপনার সম্পর্কে গীবত করেছি, আমি আপনার সম্পর্কে আমি দোষ চর্চা করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি ওই ব্যক্তি তার কাছে যেয়ে ক্ষমা চাইতে পারে, সে যদি ক্ষমা করে দেয় তাহলে ক্ষমা হয়ে যাবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ওই ব্যক্তি তার কাছে গিয়ে ক্ষমা চাইতে পারে, সে যদি ক্ষমা করে দেয় তাহলে ক্ষমা হয়ে যাবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব।